এটা বেশ অনেকদিন আগের একটা ভিডিও, তো ভাবলাম আজ আপনাদের সঙ্গে শেয়ার করি। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। মাত্রার অবস্থাটা দেখুন একবার। ও আজ ক্যাপ পরেছে, কিন্তু ওর বাবা ওকে এমনভাবে ক্যাপটা পরিয়ে দিয়েছিল, ও চোখে দেখতে পারছিল না। পরে অবশ্য সেটা ঠিকভাবে পরিয়ে দেওয়া হয়েছে। আজ আমরা বের হয়েছিলাম মেইনলি মাত্রার জন্য একটা ব্যাগ কিনতে। মাত্রার অনেকগুলো বই আছে, সেগুলো সে পড়ে, আর যখন পড়তে বসে তখনই বারবার বলে যে ওকে স্কুলের ব্যাগ কিনে দিতে হবে। এই জন্য আমরা বের হয়েছিলাম ওর জন্য সুন্দর একটা স্কুল ব্যাগ কিনে দিতে। ব্যাগের দোকানে আসার পর আমার এই দুইটা ব্যাগ পছন্দ হয়েছিল, কিন্তু মাত্রা আগে থেকেই সব সময় বলে যে ও পিঙ্ক কালার ব্যাগ কিনবে, এই জন্য আমরা রেডের মধ্যে আর কিনি নাই, পিঙ্ক কালার ব্যাগ কিনেছি ওর জন্য। যেহেতু সে অনেক আগ্রহ ছিল ব্যাগ কেনার, আর নিজে যেহেতু কালার একটা ডিসাইড করে রেখেছে, সেই জন্য ভাবলাম যে ওর যেটা পছন্দ হয় ও সেটাই নিক। মাঝে মাঝে বাচ্চাদেরকেও সিলেক্ট করতে দিলে ওরা নিজের উপর একটা আত্মনির্ভরশীলতা বাড়ে। ব্যাগ পেয়ে তো মাত্রা অনেক খুশি এবং বারবার এটাই বলছিল যে সে স্কুলে যাবে স্কুল ব্যাগ নিয়ে। এই জন্য আর কি ও ব্যাগটা প্যাকেটও করতে দিচ্ছিল না। পরে ওকে ব্যাগটা প্যাকেট করে দেওয়া হয়েছে, কিন্তু সে প্যাকেটের মধ্যে রাখবে না। ওর বাবাকে বলেছে যে ও স্কুলের মতো নিবে, ওই জন্য ওর বাবা ব্যাগটা কাঁধে সুন্দরভাবে ঝুলিয়ে দিয়েছে। ব্যাগ তো কেনা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় ফিরে যাব। কিন্তু হঠাৎই মনে পড়লো যে একটা রেস্টুরেন্টে তো অফার চলছিল ফুচকার, আর যেহেতু অফার তো মিস করা যাবে না, কারণ অফারের খাবার খেতে কিন্তু ভালোই লাগে। নিজের মধ্যে মনে হয় যেন কম টাকাতে খাচ্ছি, একটু বেশি খেলেও সমস্যা নাই। সেজন্য আমরা অফার প্রাইজে ফুচকা খেতে আজ চলে গিয়েছিলাম ফুচকা প্যালেসে। এখানে আজ সব কিছুর অফার চলছিল। এটা ওদের অবশ্য রেগুলার প্রাইসের লিস্ট ছিল। আমরা যে রেগুলার ফুচকাগুলা খাই সেগুলা 50 টাকা করে প্লেট থাকে, কিন্তু এখন যেহেতু অফার চলছিল সেই জন্য ওটা 40 টাকা করে দিয়েছিল। আর হচ্ছে দুইটা ফুচকা কিনলে একটা চটপটি ফ্রি দিবে, কিন্তু আমরা যেহেতু একটু সকাল সকাল চলে এসেছিলাম, তো সেই জন্য আর কি সব কিছু ওনারা ওইভাবে প্রিপেয়ার করতে পারে নাই, কারণ বিকাল থেকে অফারটা চালু হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমরা এসেই পড়েছি সেজন্য আমরা একটা অফারে পেয়েছি।
আজ আমরা দই ফুচকা খেয়েছিলাম। রেগুলার দই ফুচকা ওনারা 100 টাকা করে নেয়, কিন্তু অফারের জন্য আমরা 70 টাকা করে পেয়েছি। আমরা প্ল্যান করে গিয়েছিলাম দুইটা ফুচকা নিব, সঙ্গে একটা চটপটি তো ফ্রি পাবো। কিন্তু তখন আমরা যখন গিয়েছিলাম তখন আসলে ওনাদের সব কিছু ওইভাবে রেডি করা ছিল না, সেজন্য আমরা জাস্ট একটা দই ফুচকা অর্ডার করেছিলাম। আর এই দই ফুচকাটা আমাদেরকে ওনারা অফারে দিয়েছিল। আর দই ফুচকাটা খেতে যে এত বেশি মজা ছিল, দেখতে যেরকম লোভনীয়, খেতেও বেশ ইয়ামি ছিল। আমি যখন ভয়েস দিচ্ছি তখনও কিন্তু আমার খেতে ইচ্ছা করছিল এটা দেখে। আর মাত্রারও অনেক বেশি মজা লেগেছে। এমনি রেগুলার যে আমরা ফুচকাগুলা খাই সেগুলা তো মাত্রা খেতে পারে না, ওর ঝাল লাগে, কিন্তু এই ফুচকাটা সে নিজে দুইটা খেয়ে ফেলেছিল আমার সঙ্গে। অনেক দোকানে এরকম হয় যে ফুচকার মধ্যে ওনারা ফুচকার যে পুরটা থাকে সেটা দিতেই চায় না, খুব সামান্য পরিমাণ দেয়, কিন্তু এই ফুচকাটা দেখেন একদম ভরে দিয়েছিল পুরটা। আর দইটার পরিমাণটাও অনেক বেশি ছিল, এই জন্য সব কিছু মিলিয়ে খুব বেশি মজা লেগেছে। আর মাত্রাও কিন্তু খুব মজা করে খাচ্ছিল। আর ওর হাতে, মানে ওর বাবা তো ওকে খাইয়ে দিচ্ছিল, ওর বাবা যখন ওকে একটা খাইয়ে দিচ্ছে ও খুব টেনশানে ছিল, কারণ আমি আবার এমনভাবে খাচ্ছিলাম ও খুব চিন্তিত ছিল যে ও কি পাবে না কি ভাগে। তারপর আমরা ওকে সান্ত্বনা দিলাম এটা বলে যে তুমি আস্তে আস্তে খাও, তোমাকে আরও একটা প্লেট দেওয়া হবে। তারপরেও কিন্তু মাত্রা বেশ মজা করে দুইটা ফুচকা খেতে পেরেছে। ওর পক্ষে তো দুইটা ফুচকা খাওয়া সম্ভব না, যদিও দই ফুচকা, তারপরেও কিন্তু ঝাল ছিল। অবশেষে মাত্রা ফুচকা খাওয়া শেষ করে এখন আবার টক খেতে বসে গিয়েছে। কিন্তু এই টকটা কিন্তু আমি সব খেয়ে ফেলেছিলাম। পরে ওর বাবা ওনাদের থেকে আরও এক কাপ নিয়ে এসেছে মাত্রার জন্য। আমি নোটিস করে দেখলাম মাত্রাও কিন্তু আমাদের মতোই টক খেতে পছন্দ করে। আসলে মেয়েরা মনে হয় এরকমই হয়। ছোট থেকেই আমি খেয়াল করছি যে মেয়েদের যে স্বভাবগুলো থাকে, যেমন বা ছেলে বাচ্চারা সাধারণত গাড়ি বা গুলি এই টাইপের খেলনা দিয়ে খেলতে চায়, আর মাত্রা কিন্তু ছোট থেকে পুতুল এই টাইপের খেলনা দিয়ে খেলতে চায়। তো আমরা মেয়েরা সাধারণত ফুচকার থেকে ফুচকার যে টকটা থাকে সেটা বেশি পছন্দ করি, মাত্রাও এর ব্যতিক্রম না। তারপর বাসায় ফিরে তো মাত্রা ব্যাগ পেয়ে মহা খুশি। সে কিভাবে তার বইগুলো ব্যাগের মধ্যে সাজিয়ে রাখবে সেইটাই প্ল্যান করছিল, আর আমাকে বলছিল যে দেখো আমার ব্যাগের মধ্যে এখন আমি সুন্দরভাবে এই বইগুলো সাজিয়ে রাখবো। এখন যেহেতু মাত্রা বড় হয়ে যাচ্ছে এবং নিজের পছন্দ অপছন্দ বুঝতে শিখছে, আর আমাদেরকে সেই অনুযায়ী অফার করে আর কি। আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।